আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস এইটের ম্যাথ বুক থেকে chapter এইট কোয়াড্রিলেটারালস, এটা জিওমেট্রির একটা চ্যাপ্টার, তো এখান থেকে আমরা স্টার্ট করব। আজকে এই চ্যাপ্টারের বেসিক কিছু জিনিস সম্পর্কে আলোচনা করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর এই বেসিক জিনিসগুলো তোমরা যখন বুঝতে পারবে তখন এখানে যে থিওরামগুলো আছে তখন কিন্তু এগুলো অনেক বেশি ইজি হয়ে যাবে। যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন যে ভিডিওটা দেই বেল বাটন অন করে রাখলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ইজিলি তোমরা সবগুলো দেখে নিতে পারবে। আর তোমাদের জন্য প্লেলিস্ট তো থাকবেই, যার যখন যেটা প্রয়োজন প্লেলিস্ট থেকে দেখে নেবে। শুরুতেই দেখো কোয়াড্রিলেটারালস। তো কোয়াড্রিলেটারালস কি? এটা হলো চারটা সাইড দ্বারা এরকম আবদ্ধ যে এই ধরনের ফিগারকেই বলা হয় কোয়াড্রিলেটারালস, ঠিক আছে? সেটা যে কোনো রকম হতে পারে, এরকম চারটা সাইড থাকবে, এক দুই তিন চার, যে কোনো শেপের যে কোনো ধরনের চারটা সাইড থাকলে এবং চারটা সাইড যদি এভাবে বাইন্ডিং করা থাকে, আটকানো থাকে, সেটাই হবে কোয়াড্রিলেটারালস। এখন কোয়াড্রিলেটারালস বিভিন্ন রকমের হতে পারে, সেগুলোর নামও আমরা জানি। তোমরা এগুলো অনেক ছোট ক্লাসে পড়ে পড়েছো নিশ্চয়ই। তারপরে আমরা এখানে একটু, এখানে যেহেতু সবগুলো আছে, এগুলো কিন্তু এক মার্কের কোশ্চেনে অনেক সময় ডেফিনেশন আসে, হ্যাঁ, প্রত্যেকটা। তো এই জিনিসগুলো ভালোভাবে মাথায় রাখবে যে what is parallelogram. এই কোশ্চেনটা হয়তো সিকিউ যখন থাকবে এক নম্বরের কোশ্চেনে থাকলো what is parallelogram, হ্যাঁ, ডিফাইন উইথ ফিগার। তোমার ফিগারটা আঁকতে হবে প্লাস ডেফিনেশন দিতে হবে। তো প্যারালেলোগ্রাম কি? তো এখানে ডেফিনেশনটা দেয়াই আছে, আমি জাস্ট তোমাদের বেসিকগুলো ক্লিয়ার করার জন্য আর একটু জাস্ট মেইন পয়েন্টগুলো বলছি। প্যারালেলোগ্রাম হলো অপোজিট দুইটা সাইড প্যারালেল হবে এবং ইকুয়াল হবে। Opposite sides are equal and parallel, মানে এইটা আর এটা সমান হবে, আর এটা আর এটা সমান হবে, এবং একই সাথে প্যারালেল হবে। প্যারালেল মানে এর ভিতরে সব জায়গায় ডিস্টেন্স সমান হবে, এই লাইন দুটোর ভিতরে ডিস্টেন্স সমান হবে। যেমন রেল লাইন, রেল লাইনের কিন্তু দুইটা লাইনের মাঝখানে সব জায়গায় ইকুয়াল ডিস্টেন্স। ইকুয়াল ডিস্টেন্স না হলে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, এটাকে বলা হয় প্যারালেল।
এবার দেখো রেক্টেঙ্গেল কি। রেক্টেঙ্গেলও কিন্তু প্যারালেলের মতো অপোজিট সাইড ইকুয়াল, ঠিক আছে, কিন্তু এখানে পার্থক্য হলো অ্যাঙ্গেলগুলো নাইনটি ডিগ্রি হবে। একটা অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি মানে সবগুলো অ্যাঙ্গেলই নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটার মধ্যে পার্থক্য হলো শুধু অ্যাঙ্গেল রেক্টেঙ্গেলে নাইনটি ডিগ্রি আর এখানে অ্যাঙ্গেলগুলো নাইনটি ডিগ্রি না, বাকি সব সেম। এরপরে আসো রম্বাস। রম্বাস কি? রম্বাসও কিন্তু অল সাইড ইকুয়াল, মানে সবগুলো সাইড, এই যে চারটা সাইড এগুলো কিন্তু সব কোয়াড্রিলেটারাল, যেহেতু চারটা সাইড আছে সবগুলো সাইড ইকুয়াল। আর আর একটা জিনিস হলো parallel, opposite sides are parallel, এটা প্যারালেলোগ্রামের সাথে মিল আছে, ঠিক আছে, অপোজিট সাইডস প্যারালাল, বাট অ্যাঙ্গেলগুলো কিন্তু নাইনটি ডিগ্রি না, ঠিক আছে, not ninety degree. তাহলে এখানে খেয়াল করে থাকবে এক একটা এক একটার সাথে কিন্তু কিছু কিছু পার্ট মিল আছে। হ্যাঁ, স্কোয়ার, স্কোয়ার কিন্তু রম্বসের সাথে একই রকম, অল সাইড ইকুয়াল, কিন্তু এদের মধ্যে পার্থক্য কি? স্কোয়ারে হলো অ্যাঙ্গেলস আর নাইনটি ডিগ্রি আর এটা not ninety degree, ঠিক আছে। তাহলে এই দুটো হলো all side equal, rhombus R square all side equal, but স্কোয়ারে হলো অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি। এবার আসো ট্র্যাপেজিয়াম। ট্র্যাপেজিয়াম হলো দুইটা সাইড প্যারালেল, হ্যাঁ, যে কোনো দুইটা অপোজিট সাইড প্যারালেল, বাকি দুইটা প্যারালেল না। এটা দেখো, এটা এদিকে এটা এদিকে, মানে এর মধ্যে ডিস্টেন্স সেম না, এখানে কম ডিস্টেন্স এখানে বেশি, মানে প্যারালেল না। তো দুইটা সাইড যেটার প্যারালেল সেটাই হলো ট্র্যাপেজিয়াম। তাহলে এটা যে কোনো রকম হতে পারে, যেমন আমি যদি এরকম বলি তাহলে এটাও কিন্তু একটা ট্র্যাপেজিয়াম, কারণ এই যে এই দুইটা হলো প্যারালেল, এই দুই পাশে দুইটা প্যারালেল সাইড, বাকি দুইটা প্যারালেল না। এরপরে হলো kite. Kite one kind of quadrilateral, যেহেতু এখানে চারটা সাইড আছে, কাইট মানে ঘুড়ি। তো কাইটের যেটা বৈশিষ্ট্য সেটা হলো তোমার অপোজিট পাশাপাশি দুইটা সাইড, যে কোনো দুইটা পাশাপাশি সাইড ইকুয়াল, ঠিক আছে। এই অ্যাডজাসেন্ট সাইড এই দুইটা ইকুয়াল, আবার এই দুইটা ইকুয়াল, ঠিক আছে, অ্যাডজাসেন্ট সাইড দুইটা ইকুয়াল ইকুয়াল।
তাহলে আমরা এখানে ছয় ধরনের কোয়াড্রিলেটারাল সম্পর্কে জেনে নিলাম। তো এগুলো ডেফিনেশনগুলো তোমরা ভালো করে জেনে রাখবে, হ্যাঁ, আর কিভাবে ফিগারগুলো ড্র করতে হয় সেগুলো জেনে নেবে। ফিগারগুলো ড্র করলে এগুলো অনেক সময় এক মার্কের কোশ্চেনে কিন্তু থাকে। আর আমি যেগুলো বললাম এগুলোই যদি তোমরা জাস্ট ডেফিনেশন মতো করে লেখো, সেভাবে একবারে এভাবেই যে হতে হবে যেভাবে আছে এটা না, হ্যাঁ, তোমার নিজের মতো করে যে opposite sides are equal and parallel কথাগুলো লিখলেই কিন্তু হয়ে যাবে ডেফিনেশন। এরপরে এখানে অনেকগুলো থিওরাম আছে, থিওরামগুলো আমি পরে এক এক করে ডিসকাস করব যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। তো এখানে আমি আরেকটু আলোচনা করব, সেটা হলো area of quadrilateral. Quadrilateral area কিভাবে বের করা যায়। তো এরিয়া কিন্তু আমরা অনেকগুলোই জানি, হ্যাঁ, যেমন রেক্টেঙ্গেলের এরিয়া কিভাবে বের করতে হয়, লেন্থ ইন্টু ব্রেডথ, এগুলো আমরা জানি। তো এখানে কয়েকটা ডিফারেন্ট আমরা বের করব, যেমন ট্রাপিজিয়ামের এরিয়া কি, এরিয়া অফ ট্রাপিজিয়াম রিজন। তো এটা আমরা কিভাবে বের করব, আমি যদি খুব সিম্পলি বলি, দেখো এই যে ট্রাপিজিয়াম, এটা একটা trapezium A B C D, কারণ এখানে সি ডি আর এ বি প্যারালাল, তাহলে এটা একটা ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের এটা বের করার এখানে তো ডিটেল আলোচনা করা আছে কিভাবে বের করা হয়েছে, অত ডিটেলে আমি যাব না, আমি একদম সিম্পলি বলবো যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমরা যখন বের করব ট্রাপিজিয়ামের এরিয়া, তখন এই যে দুইটা প্যারালাল সাইড যে দুইটা, সেই দুইটার লেন্থ, এটা যদি এ হয় আর এটা বি হয়, লেন্থ নিব, ঠিক আছে। এই দুইটা লেন্থের সামেশন মানে যোগফল, সামেশনকে সামেশনের অর্ধেক টু দিয়ে যদি ডিভাইড করি বা এভারেজ বলতে পারো, হ্যাঁ, হাফ ইন্টু এই যে দুইটা সাইডের যোগফল, half into A plus B, parallel দুটো সাইডের যোগফল ইন্টু হাইট। হাইট মানে এই দুটো প্যারালাল না, তার মানে এখানকার ডিস্টেন্সটা, যে কোনো একটা জায়গার ডিস্টেন্স, ঠিক আছে, এটাই হলো হাইট এইচ। তাহলে এই যে এটাই হবে এখানকার ফর্মুলা, এরিয়া অফ ট্রাপিজিয়াম রিজনের ফর্মুলা হলো এটা। তার মানে আমাদেরকে জানতে হবে দুইটা প্যারালাল সাইডের লেন্থ আর এই হাইটটা, তাহলে আমরা এখান থেকে বের করে নিতে পারবো। তাহলে এটা তোমরা মার্ক করে রাখবে, এই যে এখানে লেখা আছে সেন্টেন্সে আর এখানে ফর্মুলা দেওয়া আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু পরবর্তীতে জিওমেট্রিক্যাল অনেক কিছু ম্যাথমেটিক্যাল যেগুলো বের করতে হবে সেখানে কাজে লাগবে তোমাদের। এরপরে দেখো এরিয়া অফ রম্বাস কিভাবে বের করা যায়। তো রম্বাস মানে কিন্তু অল সাইড ইকুয়াল। হ্যাঁ, এখন এইটা এই যে এই দুটা, এটা হলো ডায়াগোনাল, তাই তো? তো ডায়াগোনাল এটার লেন্থ যদি এ হয় আর এটার লেন্থ যদি বি হয়, তাহলে এরিয়া অফ রম্বাস হলো half into A into B. এই ডায়াগোনাল দুইটার লেন্থ মাল্টিপ্লাই করে হাফ দিয়ে মাল্টিপ্লাই করলে বা টু দিয়ে ডিভাইড করলে যেটা পাবো সেটাই হলো এরিয়া অফ রম্বাস। ঠিক আছে? Half of the product of two diagonals, half of the product of two diagonals, তার মানে এই দুইটা ডায়াগোনালের গুণফলকে দুই দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটাই হলো এরিয়া অফ রম্বাস। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমি ছোটোখাটো এই চ্যাপ্টারের প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা এই থিওরামগুলো নিয়ে এক এক করে ডিসকাস করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো মনোযোগ দিয়ে দেখো। আর ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।